হাওড়া গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে এবং বিভিন্ন ক্লাব সংগঠনের উদ্যোক্তাদের নিয়ে সেভ ড্রাইভ সেভ লাইফের সচেতনতামূলক প্রচার চালাচ্ছে গোটা জেলা জুড়ে। মূলত সাধারণ মানুষের মধ্যে পথ নিরাপত্তা নিয়েও আরও বেশি সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে। আর 24শে মে শনিবার তারই অঙ্গ হিসেবে বাউরিয়া থানার উদ্যোগে বাউরিয়ার ফোর্ট ক্লাস্টারের ন্যাশনাল ক্লাবে অনুষ্ঠিত হলো সেভ ড্রাইভ সেভ লাইফের সচেতনতামূলক প্রচার কর্মসূচি। এই সচেতনতামূলক প্রচারে অংশগ্রহণ করেন বিভিন্ন ক্লাবের সদস্যরা থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষজন। রাস্তায় গাড়ি চালাতে গেলে কী কী করণীয়, কী কী সাবধানতা নিতে হবে, তাই বোঝায় অনুষ্ঠানে উপস্থিত পুলিশ কর্মীরা। এদিনের এই সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাউরিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুমন্ত দাস, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বেনু কুমার সেন, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর নির্মল কুমার যাদব সহ বাউরিয়া থানার অন্যান্য পুলিশ কর্মীরা। এদিনের এই কর্মসূচি থেকে পুলিশ সূত্রে জানা যায়, বাউরিয়া এলাকায় সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচির কারণে মানুষের মধ্যে সচেতনতা দেখা দিয়েছে। আর তার ফলস্বরূপ গত 5 মাসেই বাউরিয়া থানার অধীনে পথ দুর্ঘটনায় কারোর প্রাণ যায়নি।
আজকে বাউরিয়া থানার উদ্যোগে যে সেফ ড্রাইভের প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমাদের থানার ওসি সুমন্তবাবু থেকে আরম্ভ করে, ডিউটি অফিসার থেকে আরম্ভ করে, বিমলবাবু থেকে আরম্ভ করে, রামপদবাবু থেকে আরম্ভ করে, 4 নম্বরের কাউন্সিলর, 13 নম্বর নির্মল যাদব, 13 নম্বরের কাউন্সিলর সমাজসেবী কুন্তল, সমস্ত মানুষ এসে উপস্থিত হয়েছি এই ন্যাশনাল সোসাইটি ক্লাবে। আমরা একটা উদ্যোগ নিয়ে আরও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তাধারাকে আরও সজাগ করে এবং আরও যাতে আমাদের অ্যাক্সিডেন্ট থেকে আরম্ভ করে মৃত্যুর কারণ, সেই জন্য আমরা যাতে আরও বন্ধ করতে পারি, তার পরিকল্পনা, তার প্রচেষ্টা আজকের এই ক্লাব থেকে আবার শুরু হলো নতুন করে। সেই জন্য আমি যারা এসছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং আমার পুলিশ অফিসার, থানা বাউরিয়া থানার ওসি থেকে আরম্ভ করে সমস্ত স্টাফকে ধন্যবাদ জানাই এবং এই এলাকায় উলুবেড়িয়ার কাউন্সিলর যারা এসছেন তাদেরকেও ধন্যবাদ জানাই।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।